নতুন বাজার যাইতেছি ফল কিনতে। আজকে একটা জিনিস দেখাবো আপনাদের, নতুন দেখবেন যে বাজারে ফলওয়ালারা আমার সঙ্গে কি করে। এই যে এখানে পিঠা বাজতেছে, পুরি বাজতেছে নতুন বাজারে। বাবা পিঠাও আছে, ওই গোড়া পিঠা, বাবা পিঠা, এটা কি পিঠা? ওই পোয়া পিঠা। এই যে এটা হলো পোয়া পিঠা। এখানে এই আড়ঙের কাছে, ময়মনসিংহ আড়ঙের কাছে পাবেন এটা, ময়মনসিংহের সব গরিব মানুষ বসে বসে ব্যস্ত আছে। ময়মনসিংহের আড়ং, এই আড়ং। আর এই যে হলো এই মহিলার পিঠার দোকান, এটা। এটা ময়মনসিংহে। এই রোডটা দিয়ে আসতে যাইতেছি, ওই তো নতুন বাজারে যাবো। যে এখানে কিছু ব্র্যান্ডিং, বাংলাদেশের ব্র্যান্ড দোকান আছে অনেকগুলি। এই হলো আমাদের কবুতর চত্বর। এখানে এই হলো কবুতর চত্বর। ওইখানে যে মন্ডার দোকান দিচ্ছে না, এই মন্ডার দোকানের এটা হলো মন্ডার দোকানে মুক্তা আর মন্ডার যে পাঁচটা মালিক আছিল, পাঁচজন, আর তার ভাইয়েরা, ওই ভাইদের এক ভাই আইসা এখানে মন্ডার দোকান দিছে, প্লাস ওই মিষ্টি টিষ্টি এগুলি বিক্রি করে। এই হলো নতুন বাজার মোড়। এখানে ময়মনসিংহ শহরে এগুলো নতুন বাজার। এদিক থেকে সোজা গেছে বাউন্ডারি রোড, এদিক দিয়ে গেছে জেলা স্কুল মোড়, আর এদিকে গেছে আমরা স্টেশনের দিকে রাস্তা। আমি আসছি এখানে একটা ফলের দোকানে, এই যে হলো মিষ্টি কানন, ময়মনসিংহের বিখ্যাত মিষ্টি কানন। আমি এখানে ফলের দোকানে আসছি। এখানে বেশ কয়েকটা ময়মনসিংহ শহরে ফ্রুটের দোকান আছে। দোকানদার আমার লগে কি করে যাচ্ছে এটা দেখাবো আপনাকে কি করছে, কি অবস্থা।
আরেকজন তো তোমার ভাই বাসায় তাহলে এই করো, আপেল দাও, মিষ্টি হইতে হইব, টোঙ্গা না, টোঙ্গা ছাড়া মাপো, মিষ্টি হইতে হইব, আধা কেজি মাপো।
30 টাকা প্যাকেট।
মিষ্টি হইতে হইব, পচাইলে কিন্তু বললে পড়বো তোমার ভাই কিন্তু আমার চিনে।
হ্যাঁ, 5 পিস দিলাম আমাকে, 5 পিস দিলাম।
হ্যাঁ 5 পিস দাও, সমস্যা নাই।
190 টাকা।
ওই ক্যালকুলেটরের টাকাগুলি অঙ্কগুলি হিসাব করো।
190 আর কি।
আর দাও কমলা দাও,
কমলা কত দিচ্ছি?
ওটাও 5-6টা ওটাও যাও। এটা mymensingh দোকান, আমি এর কাছ থেকে মানে সবসময় এই আমি ই করি।
220 টাকা আঙ্কেল।
আচ্ছা ওই ক্যালকুলেটর যোগ করো। ভাই এই পর্যন্ত।
এক পলি দিয়ে দিব আঙ্কেল, এক পলি দিয়ে দিব না আলাদা?
হ্যাঁ দাও দাও এখানে দাও। এই হলো, এইদিকে আমি এই দোকান থেকে বিশেষ করে নেই। তারপরে এই দাও একটা আনার দাও একটা।
স্যার বাজান এটা কেমন?
এই হলো এখানে টপ 10।
একটা নেন, টান দিয়ে
এই যে দেখো, মানুষ মানুষে বদনাম করে যে এখানে এরা বলে ওজনে কারচুপি করে, মানুষের লগে ঠকায়, এটা করে সেটা করে, এই জন্য আর কি। ওটার ভিতরে দাও, ঠোকা লাগবো না।
138 টাকা।
আচ্ছা এখান থেকে বাজার করলাম। আবার এদিক দিয়ে গল্লি দিয়ে ভিতরে শাক সবজি তরি তরকারি, এখান থেকে আমি ওই যে ফ্রুট ট্রুট কিনলাম। এখানে ফ্রুটের দোকান, এই যে এটাও আমার চিনে বালাগুটা, এরা চিনে। এদিকে ফ্রুটের দোকান আছে, এই যে এদিকে এই দোকানদার গো নিমো তো অনেক কিছু, তুমি আয়ু জায়গা মতন বউ, তুমি দাম বেশি রাখবা না, আয়ু দিতে যাবো।
দাম দুই না, আমি বলবেন সঠিক টাকা।
হ্যাঁ সঠিক দাম হইলে তো ঠিক আছে। এই যে এখানে ভিতরে একটা চার দোকান আছে মজার, এই যে এখানে তেল তুল এই সেই নতুন বাজারের ভিতরে। এই যে এখানে আমার একটা বন্ধু বাসা আছে, বন্ধুটা মরে গেছে গা। এই যে এখানে শশা কত করে? হ্যাঁ 100। তোমরা বেচবার বলছো না?
ঠিক আছে না?
100 টাকা শশার দাম চাইছে। শশা হেদিন কেমন? শশা কত করে?
এটা 80
এটার মধ্যে বেশ কম কি? এটা 80, এটা 100। আর লেবু কোন দিকে আছে?
লেবু
এলাচ কত করে?
40 টাকা।
আচ্ছা এলাচ 40 টাকা। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এখানে যা কিছু আছে বাজার। আমরা এটা হলো শর্টকাট নতুন বাজারের বাজার। এই যে এদিক দিয়ে বাইরে টপ টেনের উল্টা দিকে গল্লি, এটা অনেক বড় বাজার।